সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ খুবই মজার আর খুবই টেস্টি একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ করব চিংড়ি মাছ ফ্রাই। আমি আজ গলদা চিংড়ি ফ্রাই করে দেখাবো, এটা কিন্তু খুবই টেস্টি হয়। তাহলে চলুন শুরু করা যাক। চিংড়ি মাছ ফ্রাই করার জন্য আমি এখানে কিছু গলদা চিংড়ি নিয়েছি। দেখুন, আমি এখানে বেশ বড় বড় সাইজে কিছু গলদা চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছ কিন্তু অনেক রকম হয়, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, হরিণা চিংড়ি। আপনারা যে কোনো চিংড়ি মাছ দিয়ে এই চিংড়ি মাছ ফ্রাইটা কিন্তু করে নিতে পারবেন। এখন আমি এই চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নিব। দেখুন, চিংড়ি মাছগুলো এই উপরের খোসাটা আমি ছাড়িয়ে নিব। এভাবে খোসা ছাড়িয়ে নিলে কিন্তু চিংড়ি মাছ ফ্রাই খেতে বেশ মজাই লাগে। আমি কিভাবে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিচ্ছি আপনারা দেখুন। এভাবেই কিন্তু চিংড়ি মাছের খোসাটা খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাবে। দেখার সৌন্দর্যের জন্য আমি চিংড়ি মাছের পিছন সাইডটা রেখে দিব। দেখুন, এভাবে পিছনের সাইডের একটু খোসা আমি রেখে দিব। আর এখানে একটা কাটার মতো আছে, এটা কিন্তু অবশ্যই কেটে ফেলে দিতে হবে। এর জন্য আমি একটা কাঁচি নিয়ে এই শক্ত অংশটা কেটে ফেলে দিব। এটা কিন্তু খুব শক্ত হয়। আর মাথার খোসাটা আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি দেখুন, এভাবে কাঁচি দিয়ে খুব সহজেই কিন্তু মাথা অংশটা পরিষ্কার করে নেওয়া যায়। আর এখানে থাকে খাবারের অংশ, এটা ফেলে দিতে হবে অবশ্যই। চিংড়ি মাছের খাবার থলি কিন্তু মাথার ভিতর থাকে। দেখুন, আমাদের একটা চিংড়ি পরিষ্কার করা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো চিংড়ি পরিষ্কার করে নিয়েছি। এখন আপনাদের একটু নাড়িটা পরিষ্কার করে দেখাবো। চিংড়ি মাছের কিন্তু একটা খাবারের নাড়ি থাকে। দেখুন, এভাবে টান দিলে কিন্তু খুব সহজে নাড়িটা পরিষ্কার হয়ে যাবে। একটু কাঁচি দিয়ে ছাড়িয়ে নিয়ে হালকাভাবে টান দিলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এটার ভিতর কিন্তু ময়লা থাকে, দেখতে পাচ্ছেন। আমি সবগুলো চিংড়ি মাছ একইভাবে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছ ফ্রাই করার জন্য আমি এখানে কিছু স্টিক নিয়েছি। এই স্টিকগুলো কিন্তু আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আপনারা যদি এই স্টিকগুলো না পান, নারকেলের শলা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। এভাবে স্টিক দিলে কিন্তু ভাজার সময় চিংড়ি মাছগুলো বাঁকিয়ে যাবে না, সোজা থাকবে, দেখতে সুন্দর লাগবে। আর চিংড়ি মাছগুলো অনেক শক্ত থাকবে। দেখুন, আমি একইভাবে সবগুলো চিংড়ি মাছের স্টিক ঢুকিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। চিংড়ি মাছ ফ্রাইতে লেবুর রস দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আপনাদের হাতের কাছে যদি লেবু না থাকে সেক্ষেত্রে একটু ভিনেগারও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ি। আমি এখানে 2 চা চামচ গোলমরিচ নিয়েছি। এভাবে গোলমরিচ দিয়ে দিচ্ছি।
তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আমি এখানে 1 চা চামচ আদা রসুন বাটা নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজ বাটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, শুধু আদা রসুন দিয়ে এভাবে মাখিয়ে নিব। আমার কিন্তু সবগুলো চিংড়ি মাছে মশলা মাখানো শেষ। দেখুন, আমি খুব সুন্দর করে মশলাটা মাখিয়ে নিয়েছি। এভাবে মশলা মাখিয়ে আমি 10 মিনিট রেখে দিব। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ চাউলের গুঁড়ি আর নিয়ে নিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর একটি ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দিলে কিন্তু চিংড়ি মাছ ফ্রাই স্বাদ অনেক গুণ বেড়ে যায়। সব উপকরণ আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা একটা চিংড়ি মাছ আমি কর্নফ্লাওয়ার আর চাউলের গুঁড়ির ভিতর এভাবে সুন্দর করে মিশিয়ে নিব। আমি এখানে গোলমরিচের গুঁড়ো একটু বেশি করে দিয়েছি, তাই এখানে আমি কোনো শুকনো মরিচের গুঁড়ি ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু এই চাউলের গুঁড়ির ভিতর একটু শুকনো মরিচের গুঁড়ি দিতে পারেন। আমি একে একে সব চিংড়ি মাছগুলো কর্নফ্লাওয়ার আর চাউলের গুঁড়ি মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়ি আর একটি ডিম ফাটিয়ে নিয়েছি। দেখুন, এখন এই চাউলের গুঁড়ি মাখানো চিংড়ি মাছ আমি এভাবে গোলানো ডিমে একটু দিয়ে তারপর টোস্ট বিস্কিটের গুঁড়ি এভাবে মাখিয়ে নিব। প্রথম অবস্থায় চাউলের গুঁড়ি আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিলে কিন্তু চিংড়ি মাছ ফ্রাইটা খুব বেশি মুচমুচা হয়। চিংড়ি মাছগুলো ফ্রাই করার জন্য একেবারেই রেডি। এখন তেলের উপর একটি একটি করে চিংড়ি মাছ দিয়ে আমি এভাবে ফ্রাই করে নিব। দেখুন, হালকা আঁচে কিন্তু চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ভাজি করে নিতে হবে। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। চাউলের গুঁড়ি দিলে চিংড়ি মাছ ফ্রাই বেশি মুচমুচা হয়, তাই চেষ্টা করবেন ময়দার সঙ্গে একটু চাউলের গুঁড়ি দেওয়ার। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন, আমি এভাবেই চিংড়ি মাছগুলো নামিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু খুব টেস্টি একটি রেসিপি তৈরি করা যায় চিংড়ি মাছ দিয়ে। এভাবে চিংড়ি মাছ ফ্রাই কিন্তু খুব সুন্দর লাগে। আমরা তো অনেকেই চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের বিভিন্ন রকমের রেসিপি করে থাকি। এভাবে একবার করে দেখুন, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার পরিবারের সবাই কিন্তু চিংড়ি মাছ ফ্রাই খুবই পছন্দ করে। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন রেসিপি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।